প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসনে আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে জয়ী হয়েছিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়ক ফেরদৌস আহমেদ তবে নির্বাচনের পর এক বছরও সংসদ সদস্য হিসেবে থাকার সৌভাগ্য হয়নি এই নায়কের ছাত্র জনতার এক দফা দাবির জেরে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান সরকার পতনের পর থেকেই কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না ফেরদৌস আহমেদের অবশেষে দীর্ঘদিন পর দেখা মিলল চিত্রনায়কের তবে দেশে নয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে দেখা দিলেন একটি ভিডিওতে তাতে তার সঙ্গে রয়েছেন বাংলাদেশের প্রিয়দর্শিনী চিত্রনায়িকা মৌসুমী ও ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত ইতোমধ্যে সেই ভিডিওটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় ভিডিওতে ফেরদৌস জানান এই প্রথমবার তারা একসঙ্গে নিউ ইয়র্কে গেছেন ভিডিওটিতে এই তিন তারকাকে বেশ খোশ মেজাজে দেখা গেছে তাদের ভাসমতে নিউ ইয়র্কে একটি অনুষ্ঠানে একসঙ্গে দেখা যাবে তাদের তবে ভিডিওটি কবেকার তা নিয়েও রয়েছে কিছুটা ধোয়াশা সাম্প্রতিক সময়ে মৌসুমি নিউ ইয়র্কে অবস্থান করছেন তাই ভিডিওটিকে সাম্প্রতিক সময়ের বলেই ধারণা করছেন অনেকে ডেস্ক রিপোর্ট আজ বার্তা